আম্মু, বাবু দুধ খাইতো কান্না করে।
কি?
বাবু দুধ খাইতো কান্না করে।
বাবু দুধ খাইবে কান্না করে? হ্যাঁ, আম্মু কি ফিটারে পরে দুধ দিব?
হুম। হুম।
বাবু কান্না বন্ধ হয়ে যাবে?
হুম।
এটা কার বাবু মা?
আমার বাবু।
তোমার বাবু?
হুম।
তুমি বড় করছো এটা রে?
হুম।
এটা দি বড় হয় নাই?
বড় বে।
বড় হবে? বড় হলে কি করবা, স্কুলে পাঠাইবা? হ্যাঁ মা? আমা কি করে রে? বাবুরে কি দিছো তুমি?
এরকম এটা এটা বাবু।
বাবুর ফুল। আম্মু বাবুরে কি দিছো তুমি এখন এরকম করে? পাপা দিছ?
হুম।
বাবুকে অনেক ভালোবাসো? এটা কার বাবু? হ্যাঁ, এটা নসীনমণির বাবু?
হুম।
কোথায় থেকে আসছে? হ্যাঁ মা, কি নাম রাখছো বাবুর?
বাবু ফুল, বাবু লাল, বাবু লাল তালাচ্ছি পুতুল।
হুম, বাবুর নাম ফুতু।
হুম।
আল্লাহ, দেখি তোমার বাবুটাকে দেখাও তো আমরে। ওয়াও, বাবুর নাইস। বাবুর জামা কাপড় নাই, জুতো আছে না?
এই দেখো। খালি জামা কাপড় আমি কিনে দেবো।
আচ্ছা।